ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইটালির শব্দ শেখাবো বা আপনারা শিখতে পারবেন। আপনারা যারা ইতালির ভাষা আয়ত্ত করতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা দেখে ভিডিওর শব্দগুলাকে শেখার জন্য চেষ্টা করবেন। তো আমরা একটা ধাপে ৮টা করে শব্দার্থ রাখব। আমাদের প্রথম শব্দটা রেখেছি তুমি। তুমি, এটাকে আমরা বলি তু। ইতালিয়ান শব্দ তু মানে তুমি বা আপনি। পরবর্তীতে আমরা রেখেছি কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা ইতালিতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে। কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। ইংরেজিতে আমরা হাউ মানে কেমন, হাউ মানে কিভাবে বলি, তো ঠিক ইতালিতে আমরা কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে বলি। আউতো মানে হচ্ছে গাড়ি। গাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউতো। এরপর আমরা শিখব কি, গাড়ির ভিতরে যেমন বাস আছে, আউতো মানে নর্মালি আমরা যে গাড়িগুলো আছে, ট্যাক্সিগুলো আছে, মানে সব ধরনের গাড়ি বোঝায়, তবে আউটোবুস মানে এক্সাক্ট বাস বোঝায়। আউটোবুস, দোভে আউটোবুস, বাস কোথায়। এর পরবর্তী শব্দটা আমরা রেখেছি ট্রাক। যেমন ছোট ট্রাক, বড় ট্রাক, বিভিন্ন ধরনের ট্রাক আছে। তো ট্রাক এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কামিয়ন। কামিয়ন শব্দের অর্থ ট্রাক। পরবর্তী শব্দটি আছে চাকা। গাড়ির যে চাকা আছে, চাকা এটাকে ইতালিতে বলা হয় রুয়াতে। ইতালিয়ান শব্দার্থ রুয়াতে মানে হচ্ছে চাকা। পরবর্তীতে আমি রেখেছি হাওয়া। হাওয়া বা বাতাস, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ভেন্তো। ভেন্তো, ভেন্তো মানে হাওয়া। আবার ভেন্তি মানে কিন্তু 20 বা 20। ভেন্তো মানে হাওয়া, ভেন্তি মানে 20। ইঞ্জিন, এটাকে ইতালিতে বলা হয় মোতোরে। ইতালিয়ান শব্দার্থ মোতোরে মানে হচ্ছে ইঞ্জিন।
তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে এসেছি। এই ধাপটার প্রথম শব্দটি আছে তেল। তেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অলিও। ইতালিয়ান শব্দার্থ অলিও মানে হচ্ছে তেল। আমার সাথে বলবেন, আমি কেন বলতেছি আমার সাথে বলবেন, বললে মুখে উচ্চারণ হবে, মানে পরবর্তীতে অসুবিধা হবে না বলতে। তো অলিও মানে যদি তেল হয়, এখন আমরা যে জ্বালানি ব্যবহার করি এটাকে কি বলবো? জ্বালানি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্বুরান্তে। কার্বুরান্তে মানে জ্বালানি। ড্রাইভার বা চালক, এটার ইতালিয়ান হবে আউতিস্তা। ইতালিয়ান শব্দার্থ আউতিস্তা মানে হচ্ছে ড্রাইভার। যেমন আমার কথা বলি, আমি একজন আউতিস্তা মানে ড্রাইভার। এরপর এখানে রেখেছি ভাড়া। গাড়ির যে ভাড়া, বাসার ভাড়া, যে কোনো বিদ্যুৎ বিল হয়, ওটা ভাড়া না, সরি। তো যাই হোক, এই ভাড়া এই ক্ষেত্রে আমরা বলি আফিত্তো। আফিত্তো শব্দের অর্থ ভাড়া। এখানে রেখেছি লাইসেন্স, তবে এটা ড্রাইভিং লাইসেন্স, এটাকে আমরা বলবো পাতেন্তা। অন্য কোনো লাইসেন্স না, ড্রাইভিং লাইসেন্স, এটাকে আমরা বলি পাতেন্তা। ইতালিয়ান শব্দার্থ পাতেন্তা মানে ড্রাইভিং লাইসেন্স। পরবর্তীতে আমি রেখেছি সিগন্যাল। সিগন্যাল বা ইশারা, এটাকে আমরা ইতালিতে বলি সেনিয়ালে। সেনিয়ালে শব্দের অর্থ সিগন্যাল। তো বন্ধুরা, সিগন্যালের পরবর্তী শব্দটি রেখেছি পুলিশ। পুলিশ এটার ইতালিয়ান হবে পলিচিয়া। পলিচিয়া শব্দের অর্থ পুলিশ। কি মানে পুলিশ? পলিচিয়া মানে পুলিশ। এরপর রেখেছি ট্রাফিক। ট্রাফিক এটাকে ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে এটাকে বলা হয় ট্রাফিকো। ট্রাফিকো শব্দের অর্থ ট্রাফিক। তো আমরা তৃতীয় ধাপে এসেছি। তৃতীয় ধাপের প্রথম শব্দটা আমরা শিখব কাজ। কাজ বা চাকরি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ।
কাজের পর কি শিখব? এখানে আমরা শিখব ডিউটি। ডিউটি দায়িত্ব বা কর্তব্য এমন কিছু বোঝানোর জন্য আমরা ইতালিতে ব্যবহার করি দোভেরে। ইতালিয়ান শব্দার্থ দোভেরে মানে হচ্ছে ডিউটি। এরপর এখানে আমি রেখেছি বেতন। বেতন বা স্যালারি, এটার ইতালিয়ান হবে স্টিপেন্দিও। ইতালিয়ান শব্দ স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। এরপর এখানে আমরা শিখব বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, এটার ইতালিয়ান হচ্ছে এলেত্রিচিতা। এলেত্রিচিতা শব্দের অর্থ বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। এরপর এখানে আমি রেখেছি বোতাম। বোতাম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলসান্তে। পুলসান্তে শব্দের অর্থ বোতাম। ভিউয়ার্স, এরপর কি শিখব? তবে বোতাম শব্দের অর্থ এখানে বোতাম বা বাটন এমন কিছু বোঝায়। আলো বা লাইট, এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে লাইট। অন্ধকার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার। লেজ্জেরো বুইও, আলো অন্ধকার। এরপর আমরা রেখেছি রাত। রাত বা ইংরেজিতে আমরা বলি নাইট, এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত। তো আমরা এখন লাস্ট ধাপে চলে যাচ্ছি। এখানে প্রথম শব্দটা আমরা শিখব বাগান। বাগান এটাকে ইতালিতে বলা হয় জার্দিনো। ইতালিয়ান শব্দার্থ জার্দিনো মানে হচ্ছে বাগান। বাগানের পর কি শিখব? গাছ। বিভিন্ন ধরনের গাছ আছে। তো গাছ, ট্রি, এটাকে ইতালিতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দ আলবেরো মানে হচ্ছে গাছ।
গাছের পর এখানে রেখেছি ফুল। ফুল এটার ইতালিয়ান হবে ফিওরে। ইতালিয়ান শব্দ ফিওরে মানে হচ্ছে ফুল। আলবেরো গাছ, ফিওরে ফুল। এরপর এখানে আমরা শিখব আপেল গাছ। এটা কি? আপেল গাছ। আপেল গাছ এটার ইতালিয়ান হবে মেলো। ইতালিয়ান শব্দার্থ মেলো মানে হচ্ছে আপেল গাছ। আবার আমরা যদি বলি মেলা, মেলা মানে কিন্তু আপেল, মেলো মানে আপেল গাছ। একটু বোঝাই, যেমন আম, এটাকে আমরা বলি মাঙ্গো। আবার এমন না যে মাঙ্গা বললেই আম গাছ হয়ে যাবে, এমনটা কিন্তু না। মাঙ্গো মানে আম। আম গাছ এটা বোঝানোর জন্য আমাদেরকে সম্পূর্ণভাবে বলতে হবে, কি বলতে হবে? Albero di mango, albero di mango. তবে মেলা মানে আপেল, আলবেরো দি মেলা আমরা এটা বলি না। হ্যাঁ, এটা বললেও বোঝানো যায় যে আপেল গাছ, তবে আপেল গাছ বোঝানোর জন্য আমরা মেলো শব্দটা ব্যবহার করি। যেমন এখানে বোঝাই, মানে মুক্কা মানে হচ্ছে গরু, গরুকে আমরা ইতালিতে বলি মুক্কা। মুরগিকে আমরা বলি কি? পোল্লো। পোল্লো মানে মুরগি, কার্নে দি পোল্লো মুরগির মাংস। তবে মুক্কা মানে গরু, কার্নে দি মুক্কা এমনটা মানেও গরুর মাংস বলা যায়। তবে মাঞ্জ শব্দের অর্থ গরুর মাংস বা গরুর মাংস, এটাকে ইতালিতে বলা হয় মাঞ্জ। ঠিক তেমনই ওই আপেল গাছটার ক্ষেত্রে কিন্তু ঠিক তেমন হয়েছে, মেলা মানে আপেল, মেলো মানে আপেল গাছ, মুক্কা মানে গরু, মাঞ্জ মানে গরুর মাংস। তো এগুলা শিখে রাখবেন, ছোট ছোট শব্দ, ছোট ছোট বাক্য, এগুলা সবার আগে শিখবেন। আর আবারও দেখা হবে আশা করি নতুন কোনো ভিডিওতে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।